আচ্ছা, রোগীর শরীরে কয়জন আসছো? মাথা উঁচু করো, জোরে কথা বলো। কয়জন আসছো?
একজন।
জোরে।
একজন।
একজন। আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। জোরে কথা বলতে হবে।
পুরুষ।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
জোরে বলো।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আর কেউ আছে তুমি ছাড়া রোগীর সাথে?
না।
একজনও নেই?
না।
দূরে আছে কেউ? রোগীর কষ্ট দিচ্ছে এমন কেউ আছে দূরে? কয়জন?
অনেক।
কতজন হবে? কতজন?
6-7।
6-7 জন। সবাইকে ডাক দাও। এই রোগী কি নাম? জুলি। জুলি রোগীর শরীরে যারা আসো, কাছে দূরে যে কয়জন আছে সবাই জুলি রোগীর শরীরে ব্যবহার করো। খুব সহজে আসে, আমি তোমাদের কোনো ক্ষতি করবো না। যে কয়জন আছে সবাই আসো। এখন কয়জন?
একজন।
আসেনি? বাকিরা আসেনি? তাড়াতাড়ি আসো। বিসমিল্লাহ। কয়জন এখন?
একজন।
কয়জন? জোরে বলো।
একজন।
না, আরো আসছে তো।
না।
আসেনি?
না।
কেন এসেছে? সত্যি কথা বলছো? আসেনি? কয়জন? না, তাদের নাম কি?
একজন।
হ্যাঁ,
রায় আব্দুল্লাহ।
রায় আর আব্দুল্লাহ তো তুমি, রায় কোথায়?
আব্দুল্লাহ। রায় আছে, আশেপাশে আছে।
এখানে আছে? এই রায়, তুমি তাড়াতাড়ি রোগীর শরীরে প্রবেশ করো, আমি কোনো ক্ষতি করবো না। আমার কথা শুনলে আমি কোনো ক্ষতি করবো না। রায়, তাড়াতাড়ি রোগীর শরীরে প্রবেশ করো। আসছো রায়? আসছো? জোরে বলো।
হুম।
হুঁ, এটা কি ভাষা? এটা কোনো ভাষা? রায় আসছো তুমি? স্পষ্ট করে বলো। আর কেউ আছে রোগীরা কষ্ট দেওয়ার মতো?
না।
তো বললে যে 6-7 জন। সত্যি কথা বলো, কয়জন?
যেখানে থাই ওই।
আচ্ছা, এখন এই রোগীর সাথে কয়জন থাকে?
দুজন।
এই দুজন, রায় আর আব্দুল্লাহ।
হুম। হুম।
আব্দুল্লাহ মুসলমান?
হুম, আব্দুল্লাহ।
হ্যাঁ,
হুম। হুম।
আর তুমি হিন্দু?
হুম।
হুঁ, এটা আবার কি? হুঁ কোনো ভাষা নাই? হুঁ কি এটা কোনো ভাষা? সুন্দর করে কথা বলতে হবে।
এই রোগীর সাথে কতদিন?
২ বছর।
2 বছর। কি জন্য?
তার
ইচ্ছা করে নাকি বাধ্য করেছে?
ইচ্ছা করে।
ইচ্ছা করে। কি জন্য ধরছ?
তার চুল দেখা।
চুল দেখে? চুল দেখে পাগল হয়ে গেছো?
হুম।
চুল অনেক সুন্দর।
হুম।
তা চুল সুন্দর হলে কি ধরতে হয়?
হ্যাঁ।
তা যে সমস্ত মেয়েরা ওই যে রাস্তাঘাটে ঢাকা শহরে ফ্যাশন দিয়ে ঘুরে বেড়ায় চুল ছেড়ে, এদেরকে ধরতে পারো না? এই রুগী কি চুল ছেড়ে বেড়ায়? হ্যাঁ, চুল ছেড়ে ঘুরে বেড়ায়?
হুম।
স্কুলে যায় চুল ছেড়ে? চুল ছেড়ে যায় না। কই রোগীর বাবা বলছে চুল ছাড়ে না, চুল বেনি করে তাও হিজাব থাকে না, ওড়না থাকে না মাথায়
চুল বেনি করে, চুল বেনি করে। হ্যাঁ অবশ্যই, হিজাব ছাড়া বোরকা ছাড়া তো কোনোদিনও বেরোয় না।
স্কুলে?
মানে চুল একেবারে এই পর্যন্ত আর কি, অনেক লম্বা।
আচ্ছা, তোমরা কি এই রুগীর আগে এই রুগীর পরিবারে কারোর সাথে ছিলে?
হুম, ছিলাম।
কার সাথে? কার সাথে?
তার কাকির সাথে।
কাকির সাথে?
হুম।
পরে তার কাকিকে কি বলছো, কি করছো?
আমরা কিছু করি না।
তোমার কিছু করো না।
তার বাচ্চাদের সাথে খেলা করছি।
আর রুগীর কাকিরা কি করছো?
কাকিরে কিছু করছি না আমরা।
মারা গেছে কি আপনার ভাইয়ের স্ত্রী?
হুম হুম।
এই রুগীর কাকি মারা গেছে, এটা কে মেরেছে?
হুম। যাই না।
তোরা মারছিস না?
না।
তোরা না তাকে মারার পরে এই রুগী চলে আসছিস? এই তার নাম কি ছিল সে যে মারা গেছে? এই মনটা কি জিনে জিনে মেরে ফেলেছে না এমনি মারা গেছে?
নামাজ ছাইড়া দিছিল।
তারপর
তারপর তারা ধরছিল।
কারা আসে?
না, ওই বিল্ডিং এর।
তোরা না?
না।
কোথায় থাকতো তখন তারা?
ওই বিল্ডিং ওদের বাসায়।
ও, এখন তোরা কেউ না ওই রুগী যে মেরে ওই মনটাকে মেরে ফেলে ফেলে।
না। না।
ও আচ্ছা, তো এই রুগীর সাথে কি তোরা দুজন ছাড়া কেউ আছিস?
না।
এখন কে বলেছে আমার সাথে ফোনে বললে যে নির্বংশ করে ফেলবে নাকি? তোরা বলছিস এই কথাটা?
না।
কি বলেছে? নির্বংশ আপনার মেয়ের শরীর এসে বলেছে? কি মিথ্যা কথা বললি কেন? দেবো শাস্তি দেবো? নির্বংশ করবি? করবি? হ্যাঁ, নির্বংশ করবি রুগীরে? রুগীর ফ্যামিলি নির্বংশ করবি? মাথা উঁচু কর, এই হাত নামা। কি নির্বংশ করবি? হুমকি দিবি?
না।
হ্যাঁ,
না।
তোরা রুগীর শরীরে কি কি ক্ষতি করছিস?
আঁচড়ের দাগ দিছি শুধু।
আসলে দেখ আর কি করছিস?
আর কিছু করছি না।
শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস?
আর কোনো রোগ সৃষ্টি করে না।
মাথায় কিছু করছিস?
না।
কোনো রোগ সৃষ্টি করেনি?
না।
আচ্ছা, তাই ধরা পড়ে শুধু আসলে দাগ দিছিস?
হুম।
আর যখন শরীরে আসিস তখন কি করিস?
কিছু করি না, খালি কষ্ট দেই।
কি কষ্ট দিস?
চুল চুল টান।
চুল টান দিস, চুল টেনে টেনে ছিঁড়িস।
হুম। হুম।
তা সুন্দর চুল তা দেখলে তো আরো সুন্দর লাগবে, তা ছেড়ে কি সৌন্দর্য থাকবে
কতদিন আগে তো আমার
স্কুলে?
মানে হাত ভাঙছি, পা ভাঙছি, কেউ ঠিক রাখতে পারতেছে না।
আচ্ছা, তাই কষ্ট দিচ্ছিস কেন? হ্যাঁ, তোরা কি করবি? থাকবি নাকি চলে যাবে?
থাকবো।
রোগীর সাথে থাকবি?
হুম।
থেকে কি করবি?
তার সাথে থাকবো আমরা এমনি।
থেকে কি কাজ আছে? কি করবি তোরা? রোগীকে কি করতে?
তার চুল পছন্দ, আমরা তার সাথে থাকবো।
তোরা কি রোগীরা ব্যবহার করিস? তাহলে করিস না, ব্যবহার করিস না।
না। না।
আচ্ছা, তার থেকে কোনো লাভ হবে না? তোরা কি বিয়ে করতে পারবি?
না।
তাহলে থেকে কি লাভ হবে? বা রোগীর বাবা তো আর তোদের সাথে দেবে না, বিয়ে করবি? হ্যাঁ, তাহলে কি কাজ আছে, কি করবি বল?
না।
তোরা তো থাকতে ক্ষতি আছে, তাই চুল টেনে ছিঁড়ছিস কেন? চুল দেখে পাগল হয়ে গেছি, প্রেমে পড়ে গেছি, তার চুল টেনে ছিঁড়িস কেন তাহলে? এখন তোর রোগীরা ছাড়তে পারবি? কথা বল, রোগীরা ছাড়বি? কথা বলতে হবে, রোগীরা ছাড়বি কিনা বল, জোরে বল।
না। না।
ছাড়বি না?
না।
থাকবি রোগীর সাথে?
উম,
তাহলে বোতলে ঢোক, তোদেরকে বোতল না মেরে ফেলবো, মারবো? তোদের কোনো অভিভাবক আছে? তোদের দায়িত্ব হবে এমন কেউ আছে?
না।
রোগীর শরীরে যায় হাতে হাত ফুলে গেছে, ব্যথা দিয়ে ব্যথা ওঠা, নে হাতে ব্যথা ওঠা তাড়াতাড়ি, হাতের ব্যথা ওঠা দ্রুত, হাতে ব্যথা ওঠা তাড়াতাড়ি। কি বাংলা কথা বুঝতে পারছিস না? হাতের ব্যথা ওঠা, নাক স্প্রে করবো কিন্তু, হাতের ব্যথা ওঠা। এই যে ডান হাত বাম হাতে দিয়ে কোন হাতে? দুই হাতে ব্যথা, দুই হাতে ব্যথা ওঠা তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যথা ওঠা দ্রুত ওঠা। শরীরে যত ব্যথা দিচ্ছি সব ব্যথা ওঠা। ছোট বোতল নিয়ে আসেন, বোতল তাড়াতাড়ি ক্লিয়ার কর, কোনো ব্যথা যেন না থাকে। রোগীর মাথা ব্যথা রোগ দিছিস,
না।
দ্রুত ক্লিয়ার কর, এত সময় লাগে না তো। ছোট বোতল খালি,
ওই বিল্ডিং এ নাকি তাদের মানে আস্তানা, ওই বাসায় গেলেই মাইরা ফেলাইবো বলছে।
কয়টা হলে হবে দেখি, ওটা দেখি হবে।
অসুবিধা নেই। উঠাইছি, ব্যথা উঠাইছিস? ছোটটা নেই, একটু ছোটটা নেই, দেখেন উঠাইছিস, ব্যথা উঠাইছিস?
উঠাইছি। হুম, উঠাইছি।
এখন ই কর তোরা, আমি তোদের মারতেছি না, তোরা চলে যা, রুগীরা ছেড়ে চলে যা একবারে।
আমরা গেলে কি ওই বিল্ডিং এ আরো আছে।
তারা আসবে, তাই তাদেরকে ধরবো।
হুম।
হ্যাঁ, তোরা যাবি কিনা বল, কতজন তোর নেই ওই বিল্ডিং এর ক্ষতি?
আমরা আমরা গেলে হেরা যেত না।
তোরা কি দুজনে ক্ষতি করিস না কি বিল্ডিং আরো যারা আছে তারাও ক্ষতি করে এই রুগীর?
না।
শুধু দুজনে ক্ষতি করিস?
হুম, আমরা গেলে তারাও আবার ধরবো।
তাই কতজন আছে ওই বিল্ডিং এ? কতজন থাকিস?
আছে অনেক, অনেক বছর ধরে আছে তারা।
অনেক কত, মানে কতজন সেটা বল।
তারা আছে ২০-২৫ জনের মতো আছে।
20-25 জনের থেকে বেশি হলো।
হুম।
সর্দার আছে কেউ?
হ্যাঁ?
তারা কোনো সর্দার আছে?
না।
কোনো সর্দার নেই? তারা কি সবাই একসাথে থাকিস?
না। হুম, একসাথে থাকি।
আচ্ছা, তারা তো কষ্ট দেয় না, তাদেরকে তো আর ধরে লাভ নেই। এই রোগীর ক্ষতি তোরাই করিস, তোদেরকে ধরবো। আর এর আগে কোনো সময় ওয়াদা করছিস আর আসবি না চলে যা, এরকম ওয়াদা করছিস কখনো? হ্যাঁ, জোরে বল, ওয়াদা করেছে?
হুম। হুম।
না না, বলছে ওরে নিয়ে যাই।
আচ্ছা, তাহলে তোরা বোতলে ঢোক। দেখ, আমি তোদের বাস মারতে চাই না, বন্দি করতে চাই না, তোদের এখনো সময় আছে, যাবি? ছাড়বি রুগীকে? কথা বল, ছাড়বি?
হুম, ছাড়ো।
কয়দিন পর আসবি?
আসবো না।
হ্যাঁ বল, কি করতে চাস? জোরে বল, জোরে কথা বল।
হুম, হুম, কিচ্ছুই না।
না চলে যাবি
চলে যাম।
একবারে চিরতরে?
হ্যাঁ, একবারে। চিরতরে।
জিন্দিগিতে আসবি?
না।
নির্বংশ করতে চাবি?
না।
ওই বিল্ডিং এ যেই জিন থাকে ওই জিনে কি এই রোগীর কাকিকে মেরে ফেলেছে? হ্যাঁ,
নামাজ ছাইড়া দিছিল এই কারণে ধরছেন।
তাই ধরছিল কি হিন্দু জিনে না মুসলমান জিনে?
হিন্দু জিনও ধরছেন।
তা হিন্দু জিনে ওরা তো আরো চায় যে নামাজ না পড়তে পারে, ঠিক আছে? এটা একটা ভুয়া কথা, তোরা মিথ্যা কথা বলছিস। এখন তারা সত্যি চলে যাবি তো? আর কোনোদিন আসবে না?
হ, চলে যাম। না।
রোগীর বাবার কাছে মাপ চা, বল আমাদেরকে মাফ করে দেন,
আমাদেরকে মাফ করে দেন।
বল আপনার মেয়েরা আর কোনোদিন কষ্ট দেবে না,
আপনার মেয়েরা আর কোনোদিন কষ্ট দেব না।
মাফ করবেন? বলেন, আসেন, বলেন যা তোরা আর কোনোদিন আসবি না, আমার মেয়ে
আমার মেয়ের ক্ষতি না করলে আমি আল্লাহর রাস্তায় মাফ করে দেব।
আমার মেয়ের যদি আর কোনো ক্ষতি না করস, হ্যাঁ, তাহলে আমি মাফ করে দেবো। কোনোদিনও আমার মেয়ের ছায়া তো ভাড়া দিয়ে আমরা ফ্যামিলির কারণ না।
মনে থাকবে সত্যি তো?
মনে থাকবো। সত্যি।
আর তোরা ওই বিল্ডিং থাকবে, অন্য জায়গায় চলে যাবি। এই ওই ময়মনসিংহের আশেপাশে বন জঙ্গল আছে,
এই বিল্ডিং ছাড়া যাইতে কইব,
হ্যাঁ।
গাজীপুরের দিকে গাজীপুরের দিকে শালবন আছে, ওইদিকে চলে যাবে, ঠিক আছে?
এই বিল্ডিং কি হয়ে থাকতে না।
আচ্ছা।
ঠিক আছে, থাকবি কেন?
হ্যাঁ, ঠিক।
বিল্ডিং থাকবি?
না, থাকবো না। না।
যা রোগীরে বেশ করে চলে যান, পিছন দিকে বেশ করে চলে যান। মাথাটা ধরে না কিছু বলবেন। হ্যাঁ, চোখ খোলো তো, চোখ খোলো, এই চোখ খোলো, সোজা বসো। দেখি চোখ খোলো, চোখ খোলো। তোমার নাম কি?
জুলি।
তোমার শরীরে কয়জন আসছিল, কি করতেছে বলো তো?
কি?
তোমার শরীরে কয়জন আসছিল, কি করতেছে বলো তো? কি করতেছে জানো তুমি?
না।
আব্দুল্লাহ রায় এদেরকে চিনো?
না।
সত্যি তো?
সত্যি।
দেখো হাতে ব্যথা আছে কিনা দেখো তো, এখন ব্যথা আছে?
না, ব্যথা নাই। না।
আলহামদুলিল্লাহ।